আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লিখি প্লাস শিখি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা ইংরেজি কার্সিভ লেটারগুলি শিখব। অনেক স্কুলে বাচ্চাদেরকে কার্সিভ লিখতে হয়, সেই ক্ষেত্রে আমরা অনেক অভিভাবকরাই নিজেরাই কার্সিভ লিখতে পারি না। তো চলেন আজ দেরি না করে ভিডিওটা শুরু করি। আজ আমরা ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার দুটোই একসাথে শিখব।
বিসমিল্লাহ। তো এটা হলো ক্যাপিটাল এ, এটা কলম না উঠে এটা হলো স্মল এ, কলম না উঠিয়ে তো এভাবে টান দিয়ে আমরা উপরে চলে যাব। এই তো বি, এখান থেকে উপরে যে তো এটা হলো ক্যাপিটাল সি, কলম না উঠিয়ে এই তো মাঝের ঘরে এটা হলো স্মল সি। তারপর ডিটা এটা প্রথম এইভাবে এইভাবে পেঁচিয়ে এদিক দিয়া করব, এই তো হয়ে গেল ক্যাপিটাল ডি স্মল ডি। লিখব এখানে একটা পেঁচিয়ে এখানে একটা পেঁচ দিয়ে এই তো এটা হলো ক্যাপিটাল এ, এই মাথা থেকে এটা স্মল এ। এফটা এরকম করে এরকম করে কলম না উঠিয়ে এটা এফ, এখানে হলো স্মল। জি এর ক্ষেত্রে আমরা এই যে মাঝের ঘর থেকে উপরে যাব, তো উপরে যাইলাম, আবার এখানে মাঝের ঘরে এসে একটা পেজ দিয়ে এইখান থেকে এটা জি, এখন এটা হলো স্মল এইচ, এখান থেকে কলম না উঠিয়ে এটা এইচ। এখন এটাকে আমরা আবার এইভাবে দিয়ে স্মল লেটার আইটা লিখবো এইভাবে এইভাবে, এটা আই, এই তো স্মল I. J লেখার ক্ষেত্রে আমরা যেটা করব, এই আইয়ের মধ্যে কিন্তু এটা একদম নিচের ঘরে চলে যাবে, এটা জে, এটা হলো জে। কে এর ক্ষেত্রে এই তো কলম না উঠিয়ে এই তো এই তো কে, এই মাঝের ঘরে এই তো কে। এল এর ক্ষেত্রে এখানে এইভাবে একটা প্যাচ দিয়ে এই তো এল, এই যে এটা হলো স্মল লেটার এল। এম লিখবো, এই তো এম, এই তো M, capital M small M, এনটা এই তো এন, এই তো এন, এটা হলো ক্যাপিটাল ও, এটা হলো স্মল ও।
এটা ক্যাপিটাল পি, মাঝের ঘরে স্মল পি, এটা হলো কিউ, এটা হলো স্মল কিউ, এই তো আর, এই তো আর, এস, এই তো এস, তারপরে এই তো টি, ইউটা এই তো, এটা হলো ক্যাপিটাল, এটা হলো স্মল you, এরপর আছে ভি, তো বি এর মধ্যে এরকম করে এই তো ভি, তারপরে ডবল you, তারপরে এক্স, ওয়াই, ওয়াইটা এখানে উপরে যে এইভাবে এইভাবে ওয়াই, স্মল লেটার। জেডের ক্ষেত্রে এরকম একটা পেজ দিয়ে এখানে নেব, নিচের থেকে আবার মাঝের ঘর থেকে Z. A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. আমরা এইভাবে কার্সিভ লিখব, কলম না উঠিয়ে একটু পেঁচিয়ে। তো চেষ্টা করলে, দুই তিনবার চেষ্টা করলে ইনশাল্লাহ আমরা পেরে যাব। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।